এটা কেমন বুদ্ধি রে ভাই, এতগুলো বাল্ব এখানে ফিটিং করে মানে কোনো ধরনের বৈদ্যুতিক লাইন ছাড়াই লাইটগুলো জ্বালাবে জাস্ট চুম্বকের মাধ্যমে। আমি বিষয়টা দেখে মানে হতভম্ব হয়ে গেছি, এটা কিভাবে সম্ভব? জাস্ট আপনারা বলতে পারেন, যারা টেকনিশিয়ান আছেন তারা আমাকে কমেন্ট করে বলে যাবেন এটা কিভাবে সম্ভব, আসলে কিভাবে করা যায়, চুম্বকের মাধ্যমে কোনো কারেন্ট উৎপন্ন হয় কিনা একটু জানাবেন। জাস্ট কাজটা একটু দেখুন।